বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, কদর টিভির মাহে রমজানের অনুষ্ঠান রমজানের শিক্ষা, এ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। আজ ছাব্বিশ রমজান অতিবাহিত করছি আমরা। আজকে লাইলাতুল কদর এ বিষয়ের উপর আলোচনা, এই বিষয়টির আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ওয়াইজিন, বিশিষ্ট আলেমে দ্বীন, লেখক, গবেষক এবং মিডিয়া ব্যক্তিত্ব আশিক রসুল হযরত আলহাজ সাব্বির আহমদ ওসমানী ভাই। সাব্বির আহমদ ওসমানী সাহেবকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে। হযরতকে লাইলাতুল কদর এ সম্পর্কে বিস্তারিত আলোকপাত করার জন্য আহ্বান করছি। শুরুতে লাইলাতুল কদর কি, যদি এই বিষয়ে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনি আলোকপাত করেন তাহলে দর্শক শ্রোতা উপকৃত হবে।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজহারী সাহেব। লাইলাতুল কদর বিষয়টি এটি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। লাইলাতুল কদরের আলোচনা কোরআন শরীফে সরাসরি এসেছে। লাইলুন শব্দটা আরবি ভাষা, যার অর্থ রাত্রি। কদর শব্দের অর্থ মহিমান্বিত, মর্যাদাপূর্ণ। আমাদের বাংলা ভারত উপমহাদেশে এই লাইলাতুল কদরকে শবে কদর হিসাবে আমরা জেনে থাকি বা চিনে থাকি। কারণ আমাদের দেশে পারস্য দেশ থেকে অনেক অলি আল্লাহ এসে ধর্মপ্রচার করেছে। তারা ফার্সি ভাষায় আমাদেরকে শিখিয়েছে সালাতকে নামাজ, সিয়ামকে বলছে রোজা, এবং শবে কদর লাইলাতুল কদরকে বলেছে, মুর্শিদকে তারা পীর হিসাবে বলেছে। এরকম অনেক শব্দ আমাদের মাঝে ফার্সি ভাষায় ব্যবহৃত হচ্ছে। ঠিক এমন একটি ফার্সি ভাষায় শবে কদর, এই সব শব্দের অর্থ রাত, লাইলাতুন অর্থ রাত, আর কদর অর্থ মর্যাদা, মহিমান্বিত, এইরকম অর্থ ব্যবহার করা হয়। তো লাইলাতুল কদর শব্দের অর্থ হলো মহিমান্বিত রাত্রি বা রজনী। এই রজনীটা গোটা বছরের ভিতরে একটি মাস আছে, রমজান মাস। এই মাসের শেষ দশকের যে কোনো বেজর রজনীতে এই রাত্রিটি আগমন করে, যেই রাত্রি এবাদাত করলে একজন মানুষ সে হাজার মাস অপেক্ষা উত্তম এবাদাতের মূল্য প্রতিদান বিনিময়ে পেয়ে থাকে, যা আমাদের অঙ্কে হিসাব করলে প্রায় চৌরাশি বছর চার মাসের মতো হয়, তেরাশি বছর চার মাসের মতো হয়।
তিরাশি বছর নয়, তিরাশি। ধন্যবাদ। তাহলে লাইলাতুল কদর সম্পর্কে কোরআন এবং হাদিসে বিস্তারিত তথ্য এসেছে। এর ফজিলত, স্পেসিফিক কিছু ফজিলত যদি আমরা আজকের এই অনুষ্ঠানে জানতে পারি, দর্শক শ্রোতা উপকৃত হতে পারবে।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। লাইলাতুল কদর এর ফজিলত বলার আগে লাইলাতুল কদর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিভাবে আমরা পেতে পারি এই বিষয়টি ক্লিয়ার হলে আমরা ফজিলতের বিষয়টা আমরা ক্লিয়ার বুঝতে পারব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি হাদিস মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রমজানে প্রথম দশ দিন তিনি সারা রাত এতেকাফ করলেন, লাইলাতুল কদর তালাশ করলেন, কিন্তু সেই রাত্রিতে তিনি পেলেন না। পরবর্তীতে দ্বিতীয় দশক তিনি এতেকাফ করলেন লাইলাতুল কদর তালাশ করার জন্য, তিনি পেলেন না। পরবর্তীতে রমজানের শেষ দশক তিনি আহ এতেকাফ করলেন, সেই দশকে তিনি লাইলাতুল কদর পেয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন যে তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে তালাশ করো, কারণ শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে এই লাইলাতুল কদর তোমরা পেয়ে যাবে। এখন প্রশ্ন হতে পারে যে লাইলাতুল কদর নির্দিষ্ট করে কেন আমাদেরকে দেওয়া হলো না? অনেকে বলতে পারে সবকিছু তো নির্দিষ্ট করা হয়েছে, এটা করলে এটা পাওয়া যাবে, এই ইবাদত করলে এত সওয়াব পাওয়া যাবে, এই কল্যাণ পাওয়া যাবে, কিন্তু লাইলাতুল কদরের একটি রাত, সেটার জন্য আমাদেরকে আহ বিশ রমজানের দিবাগত রাত মানে একুশ, বাইশ রমজানের দিবাগত রাত মানে তেইশ, এইভাবে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, পাঁচটা বেজোড় রাত্রি আমাদেরকে তালাশ করতে কেন বলা হলো, নির্দিষ্ট কেন করে দেওয়া হলো না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আহ শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে তালাশ করতে বললেন, কারণ মহান রব্বুল আলামিন চাইলেন যে বান্দা তাকে কে কতটুকু ভালোবাসে, এই লাইলাতুল কদরের একটি মহিমান্বিত রাতকে তালাশ করার জন্য মানুষ যেন বারবার আল্লাহর সাধনায়, আল্লাহর ধ্যানে, আল্লাহর ইবাদতে মশগুল হয়, এই জন্য তিনি এই পাঁচটি রাতকে নির্ধারণ করেছে শেষ দশকে। তো এই বিষয়ে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে বুখারী শরীফের। তিনি বলেন, কোনো বান্দা যদি লাইলাতুল কদরের রজনী উদযাপন করে ঈমান ও এহতেসাবের সঙ্গে এই রাত্রিটা নামাজ, রোজা, নফল নামাজ, নফল নামাজ, নফল ইবাদত, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, এভাবে মোরাকাবা, মুশাহাদা, মিলাদ মাহফিল, অর্থাৎ আল্লাহর ধ্যানে, আল্লাহর ধ্যানে, রাসূলের প্রশংসায় ইবাদতের মাধ্যমে এই রাত্রিটা যদি কেউ ইবাদত করে, সে তো তেরাশি বছর চার মাস অর্থাৎ হাজার মাসের চাইতে উত্তম। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে এসেছে তার বিগত জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মাফ করে দিবে।
গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
এবং সে সারা রাত ইবাদত করার পরে তার অবস্থা এরকম হবে, সে যেন একজন নিষ্পাপ বান্দা।
সুন্দর তাও ভাবে আপনি বিষয়টা উপস্থাপন করলেন। তাহলে আমরা এই লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আপনার আলোচনা থেকে এর ফজিলত আমরা উপলব্ধি করতে পারলাম, যা জানতে পারলাম। এই যে লাইলাতুল কদর বা সূরা কদর নামে, সূরা কদর নামে কোরআন শরীফে যে সাতানব্বই নাম্বার সূরা, সূরাতুল কদর, এই সূরাতুল কদর সম্পর্কে যদি আপনি একটু আলোকপাত করেন তাহলে দর্শক শ্রোতা এই সম্পর্কে জানতে পারবে।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। সূরা কদর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এই লাইলাতুল কদরের মহিমা। রমজান মাসের একটি রাত, যেই রাতটা হাজার মাস অপেক্ষা উত্তম, এই রাত্রিটা কেন এত উত্তম, কেন এত কল্যাণ, এই রাত্রিটার কেন এত মূল্য, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনে অন্য জায়গায় বলে, শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কোরআন, এই রমজান মাসেই আমি কোরআন নাজিল করেছি, যেই রাত্রিতে কোরআন নাজিল করা হয়েছে এই রাত্রিতে লাইলাতুল কদরের রাত।
কদর
আমরা হাদিস থেকে পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরাকে যখন বিবাহ করলেন পঁচিশ বছর বয়সে, এরপরেই তিনি হেরা পর্বতের গুহায় চলে গেলেন, ধ্যানমগ্ন হয়ে মোরাকাবা করে মহান রব্বুল আলামিনের সঙ্গে একটি প্রেমের সম্পর্ক করার জন্য, যোগাযোগের জন্য। দীর্ঘ পনেরো বছর মোরাকাবা করার পরে রব্বুল আলামিন এই রমজান মাসের লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন রাসূলের কাছে কোরআন নাজিল করলেন। ইকরা বি রব ইকরা বি ইসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। এই সূরা আলাকের পাঁচটি আয়াত সর্বপ্রথম এই লাইলাতুল কদরের রজনীতেই রব্বুল আলামিন রাসূলের কাছে নাজিল করেছে।
নাজিল হয়,
এই জন্য এই নাজিলের রাত্রিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত মর্যাদাপূর্ণ। এই বিষয়ে একটি শানে নজুল, লাইলাতুল কদরের সূরার একটি শানে নজুল সম্পর্কে আমাদের কাছে দুটি মত আছে। একটি হলো হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এবং হযরতে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম এবং আরেকজন নবী, এই চারজন নবী তারা তাদের ইতিহাসে এসেছে যারা আশি বছর পর্যন্ত লাগাতার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করেছে। তখন এই ইবাদত বন্দিগির বিষয় যখন রাসূল সাহাবায়ে আজমাইনের কাছে আলোকপাত করতেছিলেন, তখন তারা একটু আফসোস করতেছিল যে নবীর উম্মত আমরা তো এত ইবাদত বন্দিগি করার সুযোগ পাই না, আমাদের হায়াত তো কম। পাশাপাশি মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা কদর নাজিল হয়েছে। আরেকটি মশহুর ঘটনা আছে, হযরতে শামাউন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মানে একটা ঘটনা এসেছে। শামাউন একজন আল্লাহর একজন ওলি ছিলেন, দরবেশ ছিলেন, একজন বুজুর্গ ছিলেন। সারা জীবন ভর তিনি সারা দিন আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে, রোজা রেখেছে এবং সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল হয়ে তিনি কাটিয়ে দিয়েছে। এই ঘটনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে আলোকপাত করতেছিলেন, সাহাবীদের মনটা একটু বেজার হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা মন বেজার করলে কেন? সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাদের মতো দুইশো পাঁচশো হাজার বছর হায়াত পাই না, আমাদের পঞ্চাশ ষাট একশো বছর হায়াত, আমরা এত সময় কিভাবে পাবো, এত ইবাদত কিভাবে করব। যদি নাই করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রিয় কিভাবে হব? তখন রাসূল কথাটা শুনে তার মুখমণ্ডলটা মলিন হলো, মনটা বেজার হলো। রাসূলের মন যদি বেজার হয়, আল্লাহ রাব্বুল আলামিন তো সইতে পারে না। সাথে সাথে আল্লাহ রাসূলের কাছে সূরা কদর নাজিল করে দিয়ে বলেন, হে রাসূল, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, নিশ্চয়ই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে, এই লাইলাতুল কদরের রজনীতে আমি নাজিল করেছি। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা এসে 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 অবারিত রহমত বরকত বিতরণ করতে থাকে। হাত্তা মাতলাইল ফাজরে, যতক্ষণ ফজর না হয় ততক্ষণ এই অবারিত রহমত শান্তি আর শান্তি, হিয়া হাত্তা মাতলাইল ফাজরে, সালাম আর সালাম, শান্তি আর শান্তি বর্ষিত হতে থাকে।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল, শান্তি আর শান্তি।
তাহলে রব্বুল আলামিন এই সূরা কদর নাজিল করছে শুধু এই লাইলাতুল কদরকে কেন্দ্র করে, অর্থাৎ এই লাইলাতুল কদর এই সূরার নামও কদর। এই কদর দেওয়া হয়েছে উম্মতে মুহাম্মাদের জন্য। কারণ আমরা অনেকে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি, সর্বোচ্চ একশো বছর আমরা হায়াত পাই না। তাহলে হায়াতে জিন্দেগি যদি একশো বছর হয়, আমরা ইবাদত আর কতদিন করব? আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য, কোন নবীর উম্মতকে দেয় নাই, কোন নবীকে দেয় নাই, রাসূলের উম্মতকে এমন একটি রাত্রি দিয়েছে যে রাত, একটি রাত যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কেউ আমল করে, তার আমল নামে হাজার মাস অপেক্ষা উত্তম, যেটা তেরাশি বছর চার মাস দশ দিন লাগাতার যদি দিন রাত ইবাদত করে যা পাবে একটি রাত্রিতে তা পাবে। তাই এই রাত্রের গুরুত্ব কতটুকু বিবেকবান ব্যক্তি হিসাবে আমার মনে হয় তাদেরকে আর বোঝানো লাগবে না। শবে কদরের, লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আমরা হাদিস থেকে যতটুকু পেয়েছি, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন লাইলাতুল কদরের রজনী সম্পর্কে রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পাই তাহলে লাইলাতুল কদরের রজনীতে আমি কি আমল করব, আল্লাহর কাছে আমি কি চাইব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি যদি লাইলাতুল কদরে উপনীত হও, ওই রাত্রিটা পেয়ে যাও, তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো, যেমন তুমি ক্ষমা করতে পছন্দ করো, ভালোবাসো, তাই তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করো। অর্থাৎ এইভাবে তুমি আল্লাহর কাছে এই রজনীতে
আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, মানে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ রাসূল
ফাফুয়ান, হ্যাঁ, মানে রাসূল বুঝাইলেন যে এই রাত্রিরে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তো রাসূল যেহেতু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়া শিখিয়েছেন, এটা একটা মশহুর এবং গুরুত্বপূর্ণ। তাই আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য উচিত হবে এই রাত্রিটা এই দোয়াটাকে বেশি বেশি পড়া। এই রজনীতে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করি, তওবা করি, বেশি বেশি ইস্তেগফার করি, পাশাপাশি আমরা এই রাত্রিতে যে কোনো নফল নামাজ, সালাতুত তাসবিহ সহ আমরা এই রাত্রিতে আমল করতে পারি। বেশি বেশি ইস্তেগফার, তওবা আমরা পড়ব এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পিছনের দরবারে পিছনের সকল সমস্ত গুনাহ খাতার জন্য বেশি বেশি করে মাপ চাইব এবং আমরা এই রজনীতে রব্বুল আলামিনের দরবারে আমরা বিভিন্ন আমলের মাধ্যমে আমরা প্রার্থনা করব।
রজনীটি অতিবাহিত করব।
যেমন আমরা মোরাকাবা, মুশাহাদা, আমরা মিলাদ মাহফিলের মাধ্যমে এই রজনীটা আমরা অতিবাহিত করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা অবারিত রহমত বরকত আমরা পাব। এই আশা করি এই রাত্রিটা আমরা যেন সকলে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন।
ধন্যবাদ সম্মানিত আলোচক, আপনি সুন্দরভাবে লাইলাতুল কদর সম্পর্কে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বিস্তারিত উপস্থাপন আলোচনা করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল কদরের রাতে ইবাদত বন্দেগী, মোরাকাবা, মুশাহেদা, নফল ইবাদত যাবতীয় আমলের মাধ্যমে যেন এই রাত আমরা অতিবাহিত করতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। দয়াময় আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।